ঈদের জামাত শেষে বের হবে ঈদ আনন্দ মিছিল। পুরনো এই রীতিকে ফিরিয়ে এনে অনেক আনন্দ হবে, মানিক মিয়াতে গান হবে।
গ্রাম বাংলার পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনছে।
বহু বছর পর তাই বেরিয়েছে আনন্দ মিছিল।
একসময় চাঁদ রাতে ঢাকার রাস্তায় বের হতো বর্ণাঢ্য।
ধর্ম এবং সংস্কৃতির মধ্যে একটা ফ্যাসাদ লাগিয়ে রাখা হয়েছিল, আমরা এই ফ্যাসাদ থেকে বেরিয়ে আসতে চাই।
ঈদের দিন চাঁদ রাত বলে আমরা একটা কথা বলি না, ওই রাত্রেই প্রমাণ হয় যে শয়তান ছাড়া পাইছে।
সবাইকে ঈদ মোবারক। ঈদ আনন্দ মিছিল, এই আনন্দ মিছিল ঢাকার একটি সাংস্কৃতিক রেওয়াজ।
ঈদ আনন্দের একটা জিনিস যা বছরে মাত্র দুইবার আসে। আপনি আমি চাইলেও বছরে দুইয়ের অধিক আনতে পারবো না। তো যাই হোক, আপনি কি বলতে পারবেন বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ মুসলমান? হয়তোবা বলতে পারবেন না। বাংলাদেশে প্রায় 91% মানুষ muslim. এখন হয়তোবা আপনি ভাবতে পারেন বাংলাদেশ একটি ইসলামিক কান্ট্রি। এখন আমি যদি আপনাকে বলি বাংলাদেশ কোনো ইসলামিক কান্ট্রি না, হয়তোবা আপনি কমেন্ট বক্সে গালি লেখা শুরু করে দিবেন, এটাই স্বাভাবিক। তবে ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে হয়তোবা আপনিও আমার সাথে একমত হতে পারেন। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও লাস্ট পর্যন্ত দেখে মন্তব্য করার। প্রথমেই বলে দিই আমরা কেমন মুসলমান। সাল 2024 জুলাই আন্দোলন, রাস্তাঘাটের বিভিন্ন জায়গায় ছিল বড় বড় ভাস্কর্য। ভাস্কর্য বলতে আমি বলতে চাচ্ছি মূর্তি ছিল, মূর্তি। আপনি আমি এবং সাধারণ জনগণ এক এক করে ধরে ধরে সবগুলো মূর্তি ভেঙে ফেললাম এবং বললাম বাংলাদেশ ইসলামিক একটি কান্ট্রি, এখানে কোনো মূর্তি চলবে না। কিছু সময় আমার ভালো লাগলেও ভালো লাগাটা বেশিক্ষণ আর টিকে রাখতে পারিনি। একটা মূর্তি সরিয়ে অন্য একটা মূর্তি প্রতিস্থাপন করা হলো। রাস্তাঘাটে হলো অসংখ্য অসংখ্য মূর্তি অঙ্কন। কই ওই সকল বোকাচোদা পাবলিক গুলা কই, ওই সকল বোকাচোদা স্টুডেন্ট গুলা কই, এবং বোকাচোদা বাংলাদেশের প্রশাসন কই, যারা মূর্তি ভাঙতে সাহায্য করলো এবং মূর্তি গড়ার সময় ঠেকালো না তারা কই? তারা কি ভাই কাঠের চশমা পড়ছে নাকি? না তারা কিছু দেখে না? শুধু ধর্মের নাম দিয়ে ব্যবসা করলে চলবে না, দিন এবং ধর্মকে প্রতিষ্ঠা করতে হবে। তো যাই হোক, কথা বলছিলাম ঈদ উল ফিতর নিয়ে। ঈদ উল ফিতর মুসলমানদের জন্য কতটা পবিত্র এটা আর বলতে হবে না। দীর্ঘ এক মাস সিয়াম পালন করার পর আমরা দেখতে পাই ঈদ উল ফিতর। পৃথিবীর সমস্ত দেশে, পৃথিবীর যতগুলো ইসলামিক কান্ট্রি আছে সবগুলো ইসলামিক কান্ট্রিতে রমজান মাসে ডিসকাউন্ট চলে, বাট বাংলাদেশে চলে একেবারে উল্টা। রমজান মাসে বাংলাদেশে চলে কে কতটা দাম বাড়াতে পারবে। পৃথিবীর অন্যান্য ইসলামিক কান্ট্রি যদি পারে তাহলে বাংলাদেশ কেন পারবে না? ভাই বাংলাদেশ পারবে না এই জন্য কারণ ভাই এটা ইসলামিক কান্ট্রি না। ভাই আমরা ইসলামিক কান্ট্রি না, আমরা ইসলামের নাম বিক্রি করে খাই। বাংলাদেশের যে মৌলবিগুলো আছে এগুলো ধর্ম বিক্রি করে খায়। বাংলাদেশে স্কুল কলেজ মাদ্রাসা যেগুলো আছে এগুলোও সেম কেস। আগেই বলছি ভিডিও লাস্ট পর্যন্ত না দেখে উল্টোপাল্টা কমেন্ট করবেন না। তো যাই হোক, ভিডিওর মেইন পয়েন্টে ফিরে আসি। সাল 2025 30 31 মার্চ বাংলাদেশের সংস্কৃতি উপদেষ্টা এবং বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, এই দুজনের হালকা একটু বক্তব্য শুনে আসি।
ধর্ম এবং সংস্কৃতির মধ্যে একটা ফ্যাসাদ লাগিয়ে রাখা হয়েছিল, আমরা এই ফ্যাসাদ থেকে বেরিয়ে আসতে চাই এবং আমরা মনে করি যে আমরা সেই পথে হাঁটছি।
একসময় চাঁদ রাতে ঢাকার রাস্তায় বের হতো বর্ণাঢ্য জুলুস।
নগরবাসীর ঈদকে আরো সুন্দর করার জন্য অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি। সুলতানি আমলের যেই ঐতিহ্য আর শত সহস্র বছরের যেই সংস্কৃতি ঈদ মিছিলের।
এখন আমি আপনাকে বলি, ধর্ম এবং সংস্কৃতি ধরলাম দুটো একই জিনিস। হিন্দু ধর্মে ঢাকঢোল পেটানো এটা জায়েজ আছে, যেটা আমি সঠিকভাবে জানি না, বাট ওদের বিভিন্ন পূজাতে ঢাকঢোল পেটাতে দেখি, এজন্য বলতেছি ওরা ঢাকঢোল পেটায়, এটা ওদের সাথে মিলে গেছে। কিন্তু আপনি একজন মুসলমান, আপনার বাবা মা 14 গোষ্ঠী মুসলমান, দীর্ঘ এক মাস সিয়াম পালন করছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এবং আপনি অবশ্যই জানেন ইসলামে ঢাক ঢোল গান বাজনা এগুলো একেবারে হারাম। তাহলে আপনি কিভাবে বোকাচোদার মতো বলেন যে ঈদ মিছিল করতে হবে ঢাকঢোল পিটিয়ে? এবং এই অনুষ্ঠানের জন্য আপনি কিভাবে নির্লজ্জের মতো অনলাইনে এসে ডাকেন? বেশি দিন নয়, এই তো কয়দিন আগে আপনারাই বললেন ইসলামিক রাষ্ট্রে কোনো অনিয়ম থাকবে না, ইসলামিক রাষ্ট্রে কোনো গান বাজনা থাকবে না, ইসলামিক রাষ্ট্রে কোনো মূর্তি পূজা থাকবে না। কই গেল আপনার ইসলাম? সাধারণ মানুষকে বোকাচোদা পাইয়া যখন যেটা পাইতাছেন তখন সেটা হাতে ধরাই দিতেছেন, আর সাধারণ মানুষ অন্ধের মতো ভাই হাতে হারিকেন ধরাই দিতেছে, ভাই হারিকেন নিয়ে ঘুরতেছে, ভাই বোকাচোদারা কিচ্ছু দেখেও না যে হাতে আমাদের হারিকেন। তো যাই হোক, এত করে হয়তোবা তোমরা বুঝে গেছো ধর্ম এবং সংস্কৃতি দুইটা ভিন্ন একটা জিনিস। আর সংস্কৃতিকে যদি আমরা বজায় রাখি তাহলে ভাই ধর্ম থাকবে না, এটা ভাই 100% অ্যাকুরেট সত্য কথা। যদি আমরা সংস্কৃতি বজায় রাখি তাহলে ভাই ধর্ম বলতে কোনো জিনিস থাকবে না। আমরা যেই সংস্কৃতির কথা বলতেছি এটা আজ থেকে 200 থেকে 300 বছর আগের সংস্কৃতির কথা বলতেছি। তখন ভাই বাংলাদেশ ইংরেজদের হাতে বন্দী ছিল। শুধু তাই নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান তখন একটা রাষ্ট্র হিসাবে ছিল। এখন আমি আপনাকে বলি, ধরে নিন আমি দেশের প্রধানমন্ত্রী, এদেশের 91% মানুষ মুসলমান। ঈদের দিনে তোমাকে মেয়ে নিয়ে নাচতে হবে রাস্তাঘাটে, ঢাক ঢোল পিটিয়ে সবাইকে জানাই দিতে হবে যে এই দিক দিয়ে মাগি নিয়ে যাইতেছি। এইসব করার জন্য ভাই, এই সকল থার্ড ক্লাস কাজ কারবার করার জন্য, ইসলামের ভারসাম্য নষ্ট করার জন্য সরকার টাকা দিয়েছে। এত কিছু করার পরেও তুমি যদি নিজেকে বলো মুসলমান, তাহলে ভাই তোমাকে বলতেছি ভাই তোমার লজ্জা লাগে না এইসব কিছু বলতে? ভাই তুমি কোন মুখ নিয়ে বলো যে তুমি মুসলমান? ঈদ থেকে শুরু করে আজ পর্যন্ত বরবাদ ছবি নিয়ে অন্তত 20 থেকে 25টা পোস্ট তুমি দিয়েছো, কই কখনো তো তুমি বলো নাই ঈদের দিনে ঈদ মিছিল চলবে না, ঈদের দিনে ঢাকঢোল পেটানো চলবে না, ঈদের দিনে ঢাকঢোল পেটানো এটা ইহুদিদের কাজ। আমার মনে হয় ভাই ঈদের দিনে ঢাকঢোল পেটাইয়া শয়তানকে নতুন করে আহ্বান জানাইতেছে দেশে আসার জন্য। দীর্ঘ এক মাস শয়তান বাধা ছিল, তাকে নতুন করে আহ্বান জানাইতেছে।
ঈদের দিন চাঁদ রাত বলে আমরা একটা কথা বলি না, ওই রাত্রেই প্রমাণ হয় যে শয়তান ছাড়া পাইছে।
তো যাই হোক, আমি আমার কোনো ভিডিওতে বলছিলাম ট্রেন্ড না থাকলে ভাই বাংলাদেশের সাকিব আল হাসানেরও কোনো দাম নাই। বাংলাদেশের মানুষ ভাই এখন অনেক অনেক বেশি মুসলমান এবং ধার্মিক হয়ে গেছে। সকলে ভাই গাজার মানুষের পাশে দাঁড়াচ্ছে, সকলে একসাথে ইসরায়েলি পণ্য বয়কট করতেছে। তোমার কাছে এসব কিছু মনে হইতে পারে, বাট আমার কাছে এগুলো হইতেছে ভাই বিজনেস। বর্তমানে এই বিষয়টা ট্রেন্ডিং এ চলতেছে, এইটা নিয়ে তুমি ভিডিও বানাও বা পোস্ট করো ভাই হিউজ পরিমাণে ভিউজ পাবে। মিডিয়া থেকে শুরু করে আম জনতা সবাই এই একই কাজটাই করতেছে, ভাই বোনা ধার্মিক হয়ে গেছে, এটা হইতেছে ভিউজ নেওয়ার ধান্দা। তো যাই হোক, বাংলাদেশে অসংখ্য অসংখ্য বড় বড় কওমি মাদ্রাসা রয়েছে, ইসলাম ধর্মের উপর রয়েছে ধর্ম মন্ত্রণালয়, এবং বাংলাদেশে রয়েছে চাঁদ দেখা কমিটি, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আলা রয়েছে অসংখ্য বড় বড় হুজুর। তুমি কি কাউকে দেখেছো ঈদ মিছিল নিয়ে কোনো বিরোধিতা করতে? ভাই একটা পাবলিকও বাইর হয় নাই যে ঈদ মিছিল যেটা ইসলামের পুরোটাই বিরোধী, ভাই ঢাকঢোল পিটাইয়া ঈদের নামাজ থেকে ফিরতাছে, ভাই এটা পুরো ইসলাম বিরোধী। এখন ভাই আমি আপনাকে বলতাছি, তুমি ইসরায়েলের পক্ষ নিয়ে যে কোনো একটা পোস্ট করো, সত্যি কথা বলতে তোমার অস্তিত্ব থাকবে না। এর কারণ হলো তুমি একজন সাধারণ আম জনতা, তুমি ইসলাম বিরোধী কোনো পোস্ট করতে পারবে না। তবে তুমি যদি প্রশাসনের কোনো লোক হও, তুমি যদি সরকারি দলের কোনো লোক হও এবং তুমি যদি বলো ঈদের দিনে ঢাকঢোল পিটাইয়া নাচতে হবে, ছেলে মেয়ে একসাথে রাস্তায় নেমে ঢলাঢলি করতে হবে এবং ছোট বাচ্চাদের এই সকল কুসংস্কারগুলো শেখাতে হবে, তার মানে এটা ইসলাম ধর্মে জায়েজ। যদি জায়েজ না হয় ভাই, এতগুলো মৌলবি মৌলানা ভাই কারো চোখে কি এটা পড়ে নাই? ভাই কুত্তার মতো ঘেউ ঘেউ করে israel এর বিরুদ্ধে আন্দোলন করে ভাই কোনো লাভ নাই। তোমার ওই কুত্তার মতো সেই গালাটা ঈদের দিনে কই আসিল ভাই? আমি একটু দেখতে চাই, এই চাঁদ মুখখানা একটু দেখতে চাই। তুমি যে নিজ দেশ থেকে অন্য দেশে যুদ্ধ করতে যাবা, তার আগে তো তোমাকে দেখতে হবে তুমি নিজের দেশে কি কি যুদ্ধ করছো, কি কি বাল ফেলাইছো। যেখানে তুমি সাধারণ ঈদ মিছিল ঠেকাইতে পারো না, সেখানে তুমি israel এর সাথে যুদ্ধ করবা। সাধারণ পাবলিককে বোকাচোদা পাইছো নাকি নিজে বোকাচোদা, নাকি টপিক ট্রেন্ডিং দেখে তুমি ট্রেন্ড কাঁপাইতে আসছো, ভিউজ একটু খেলা খেলতে আসছো। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করবো, তার আগে কিছু ইনফরমেশন অবশ্যই দেওয়া দরকার। যে দেশে 90-91% মানুষ মুসলমান, এ দেশের সংস্কৃতির ভেতরে ঢাকঢোল কেমনে আসে এটা ভাই আমি জানি না। আমি আমার জীবন দশায় কখনো দেখি নাই যে দেশের 91% মানুষ মুসলমান, এই দেশের সংস্কৃতির ভেতরে কখনো দেখি নাই যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে ইসলাম বা ধর্ম চর্চা হচ্ছে। এখন তুমি আবার বলতে পারো বাংলাদেশে অসংখ্য বড় বড় অনুষ্ঠান আছে যেগুলো শুরুতে কোরআন তেলাওয়াত করা হয়, কিন্তু পরবর্তীতে ভাই নাচ গানে এসেই থামা হয়। এটা ভাই ইসলামে জায়েজ নাই। তো ভিউয়ার্স, ভিডিও শেষে আরো একটা জিনিস ক্লিয়ার করতে চাই। আমি মুসলমান ধর্মের, আমি ইসলাম ধর্মের, এজন্য আমি বলতেছি না যে ইসলাম ধর্মকে কেন্দ্র করে কোনো একটা অনুষ্ঠান রাখা হোক। আমি এটা চাইতেছি যেখানে সকল ধর্মের মানুষ একসাথে আসতে পারবে এবং কোনো ধর্মের যে নিয়ম, যে শৃঙ্খলা বা যে আচার আচরণগুলো আছে এগুলো যেন বিঘ্ন না ঘটে, এমন একটা অনুষ্ঠান চাই। যদি এমনটা করা সম্ভব না হয় তাহলে ভাই যাদের ধর্ম তাদেরকে আলাদা করে নতুন করে সংস্কৃতি তারা তৈরি করুক। ইসলাম ধর্মের মানুষদের ওপর তো আমি ভাই ঢাকঢোল চাপাই দিতে পারি না, আমি তো হিন্দু ধর্মের মানুষদেরকে সলাত বা নামাজ, রোজা এগুলো চাপাই দিতে পারি না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওর মেইন যে টপিক এটা আপনাদেরকে বোঝাইতে পারছি। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিও এখন শেষ করবো, তার আগে একটা কথা বলতেছি ভাই, ধর্ম নিয়ে চিল্লাচিল্লি করলে কোনো লাভ নাই ভাই, প্রতিবাদ করতে হবে, এটাই বাস্তব। আজ আপনারা যদি এসবের প্রতিবাদ না করেন, আজ থেকে 20 বছর পরে এই অনিয়মগুলোকে আপনার সন্তানের কাছে নিয়ম মনে হবে, তখন আপনি হাজার চেষ্টা করলেও আর প্রতিবাদ করতে পারবেন না, এতক্ষণে আমাদের মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে। তো ফের যাই হোক, ভিডিও অনেক অনেক বেশি বড় হয়ে গেছে, এডিটিং করতে মেবি 4 থেকে 5 দিন লাগবে। তার আগে একটা কথা বলতেছি, ইউটিউব থেকে দেখলে ভাই YouTube channel I am Badman এবং Facebook page I am B man, চাইলে ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো করতে পারো। যদি কোনো ইনফরমেশন জানার থাকে এবং আমাকে দেওয়ার থাকে অবশ্যই ফেসবুকে অথবা ইউটিউবে নক করলে আমি অবশ্যই সাড়া দিব। আরও একটা কথা বলে দিতেছি ভাই, সাবস্ক্রাইব করো না কেন ভাই, ফলো করো না কেন ভাই, ভিডিও কোয়ালিটি খারাপ না ভিডিওর ভয়েস খারাপ ভাই, এইটা বলো না বললে আমি বুঝবো কেমনে যে ভিডিওর ভিতরে এই জিনিসটা খারাপ দিতেছি। তো যাই হোক, আজকের মতো এখানেই, ইনশাআল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।